তুলবো তুলবো করে আজকে তুলেই আনলাম। ফ্ল্যাটের পাশে গাছটা অনেক দিন ধরেই বেড়ে উঠছিল। যদিও এইসব খাবার আবার বেশি দিন ফেলে রাখতে নেই, তাই আজকে সাত সকালে গিয়ে গাছটাকে কেটে আনলাম। এখানে যেহেতু লোকজন খায় না, তাই পাওয়াও যায় না। তারপর বটি নিয়ে মেঝেতে বসে এটাকে কিন্তু আমি কাটলাম। ওগুলো ভালো করে বেছে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সাথে ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর সমস্ত কিছু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর তার সাথে কালো জিরে। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, আর এরকম শাক বা কোনো কিছু রান্না আপনারা আমিষ নিরামিষ দুভাবেই করতে পারেন। তবে আমি যে রান্নাটা করছি এটা একটা পুরোনো দিনের রান্না, একদম নিরামিষ রান্না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। শাকটা দেওয়ার পর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে সামান্য নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এতে শাকটা একটু নরম হয়ে যাবে আর পরিমাণটাও কমে যাবে আর শাকের থেকে জল বেরোতে শুরু করবে। এখন আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি সমান পরিমাণ সর্ষে আর হচ্ছে তিল। এখানে আমি সাদা সর্ষে ইউজ করেছি আর সামান্য পরিমাণ তিলও ইউজ করেছি। এগুলোকে পেস্ট করে নেব। তারপর ঢাকাটা খুলে ওর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যখন জলটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমরা এখানে জল অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিলে সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রান্নাটা খুব কিন্তু ঝোল থাকবে না, আবার একদম শুকনোও হবে না। ঢাকাটা খুলে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন একটু দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিন্তু এটাকে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলেই কিন্তু রেডি আজকে আমাদের এই রেসিপি। মা ঠাকুমাদের হাতের এই রান্নাটা কিন্তু আমার খুব প্রিয়। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম আরও রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করুন আর অবশ্যই পাশে থাকুন। নমস্কার।